কিন্তু অনেক বড় একটা সুযোগ হাতছাড়া করতেছিস সালাম।
আল্লাহ যাকে ইচ্ছা তারে মনিব বানাইতে পারে, আবার যাকে ইচ্ছা তারে চাকর বানাইতে।
সুপ্রিয় ভিউয়ার্স, তো কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো নিজে চাকর নিজে মনিব নাটকটির পঞ্চম পর্ব আপনারা খুব জমজমাটভাবে দেখতে পেরেছেন। তো পঞ্চম পর্বে চৌধুরী সাহেবা এখনো কি বুঝতে পারলো না যে তার আসল সন্তান কে? ষষ্ঠ পর্বে কি চৌধুরী সাহেবা জানতে পারবে যে তার আসল সন্তান কে? তো নিজে চাকর নিজে মনিব নাটকটির ষষ্ঠ পর্ব কবে আসবে, কি করলে আপনারা সবার আগে দেখতে পারবেন তা এই ভিডিওতে দেওয়া আছে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিজে চাকর নিজে মনিব নাটকটির ষষ্ঠ পর্ব আসতে চলেছে 27শে জুন দুপুর 3টার সময়, শুধুমাত্র ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে। তো যাদের কাছে এই নাটকটি ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে যাবেন। তো এরকম নাটকের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।